খেলা শুরু। প্রথম একাদশে ছয় ফুট সাত ইঞ্চি লম্বা পেস বোলার, উত্তেজিত ক্যাপ্টেন। শুক্রবার ওভালে শুরু হয়েছে শ্রীলঙ্কা-ইংল্যান্ড তৃতীয় ও শেষ টেস্ট। আন্তর্জাতিক ক্রিকেটে ডেবিউ ক্যাপ পেলেন ইংল্যান্ডের জশ হালের। লর্ডসে একশো নব্বই রানের দুর্দান্ত জয়ে সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থাকা ইংল্যান্ড স্কোয়াডে একমাত্র পরিবর্তন ম্যাথু পটসের জায়গায় এসেছেন হাল। চোটের কারণে মার্ক উডের অনুপস্থিতি হালের দলে আসার দরজা খুলে দেয়। তার বিশাল উচ্চতা থেকে বাউন্স জেনারেট করার ক্ষমতা, ডেলিভারির গতি যা পঁচাশি থেকে নব্বই মাইল প্রতি ঘন্টা স্পর্শ করতে পারে। কাউন্টি ক্রিকেটের বাইরে হাল খুব একটা পরিচিত ছিলেন না। লিচেস্টারশায়ারের হয়ে নয়টি কাউন্টি চ্যাম্পিয়নশিপের ম্যাচে চুরাশি দশমিক পাঁচ চার গড়ে এগারো উইকেট নিয়েছিলেন। তার শারীরিক বৈশিষ্ট্য এবং দক্ষতা ইংল্যান্ড নির্বাচকদের দৃষ্টি আকর্ষণ করে। বিশেষত গত মাসে ইংল্যান্ড লায়ন্সের অভিষেক ম্যাচে পাঁচ বাই চুয়াত্তর স্পেল ক্রিকেট প্রেমীদের নজর কেড়েছিল। ইনজুরিতে পড়া বেন স্টোকসের অনুপস্থিতিতে দলের অধিনায়কের দায়িত্ব পালন করেছেন অলি পোপ। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে বছর কুড়ির এই বোলার সম্পর্কে পোপ বলেছেন, যখন ছয় ফুট সাত ইঞ্চি উচ্চতার কোনো বোলার পঁচাশি থেকে নব্বই মাইল প্রতি ঘন্টা বেগে বল করবেন, তখন সেটা দেখার মতো হতে পারে। এই টেস্টেও কি করতে পারে তা দেখার জন্য আমরা সবাই মুখিয়ে আছি।